হ্যালো ফ্রেন্ডস, welcome জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আমাদের আজকের বিষয় দ্রুত পাইলসের যন্ত্রণা কমাবেন যেভাবে। তো ফ্রেন্ডস, আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। পাইলস বা হ্যামোরয়েড খুব পরিচিত ও যন্ত্রণাদায়ক একটি রোগ। এ রোগ হলে মলদ্বারে জ্বালা, টয়লেট করার সময় রক্তপাত, পেটে অস্বস্তি, বারে বারে পেটের চাপ প্রভৃতি উপসর্গ দেখা দেয়। বিশেষজ্ঞদের মতে এশিয়া মহাদেশের মোট জনসংখ্যার প্রায় পঞ্চান্ন শতাংশ মানুষ তাদের জীবনের কোনো না কোনো সময় পাইলস রোগে আক্রান্ত হন। এ রোগের বেশিরভাগ রোগীর বয়স থাকে পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে। অনেক কারণেই এ রোগ হতে পারে, যেমন কনস্টিপেশন, ক্রনিক ডায়রিয়া, পারিবারিক ইতিহাস, ফাইবার সমৃদ্ধ খাবার কম খাওয়া, অতিরিক্ত ওজন, অ্যালার্জি, মাত্রাতিরিক্ত শরীরচর্চা, প্রেগন্যান্সি, অনেকক্ষণ ধরে পটি করার অভ্যাস প্রভৃতি। আধুনিক ঔষধ বা অপারেশনের সাহায্যে এ রোগের চিকিৎসা করা যেতে পারে, তবে বিশেষজ্ঞদের মতে ঘরোয়া পদ্ধতিগুলি এক্ষেত্রে দারুণ কাজে আসে। ঘরোয়া এই সহজ পদ্ধতিগুলিকে কাজে লাগিয়ে পাইলসের একাধিক লক্ষণকে নিমিষেই কাবু করা যায়। তাই অপারেশনের সিদ্ধান্ত নেওয়ার আগে এই ঘরোয়া পদ্ধতিগুলিকে একটু কাজে লাগিয়ে দেখুন, উপকার পাবেন। এবার চলুন জেনে নেওয়া যাক পাইলসের ঘরোয়া চিকিৎসা পদ্ধতিগুলো সম্পর্কে। বরফ। পাইলসের যন্ত্রণা কমানোর পাশাপাশি রক্তচাপ বন্ধ করতে বরফের কোনো বিকল্প নেই বললেই চলে। এক্ষেত্রে একটা কাপড়ে কয়েকটা বরফের টুকরো নিয়ে ক্ষত স্থানে কম করে দশ মিনিট লাগান। দিনে কয়েকবার এমনটা করলেই দেখবেন পাইলসের সমস্যা একেবারেই কমে যাবে। অ্যালোভেরা। অ্যালোভেরায় অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ রয়েছে। এটি পাইলসের যন্ত্রণা কমাতে দারুণ কাজে আসে। অল্প করে অ্যালোভেরা জেল নিয়ে ক্ষত স্থানে ধীরে ধীরে লাগিয়ে নিন। অল্প সময় রাখলেই দেখবেন জ্বালা একেবারেই কমে যাবে। লেবুর রস। এই ফলের রসে বেশ কিছু উপাদান রয়েছে যা ব্লাড ভেসেলের দেয়ালকে পোক্ত করে এবং পাইলের কষ্ট কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রথমে একটা লেবু থেকে রস সংগ্রহ করুন, এরপর এতে তুলো চুবিয়ে পাইলসের উপরে লাগান। এমনটা যখনই করবেন তখন একটু জ্বালা হবে ঠিকই, বেশ কিছু সময় পরে দেখবেন যন্ত্রণা একেবারেই কমে যাবে। এছাড়াও এক গ্লাস গরম দুধে অর্ধেক লেবুর রস মিশিয়ে পান করলেও দারুণ উপকার পাওয়া যায়। পাইলসের যন্ত্রণা কমাতে দিনে তিনবার এই পানীয়টি খেতে পারেন। বাদাম তেল। একটা বাটিতে অল্প করে বাদাম তেল নিয়ে তাতে তুলো ডুবিয়ে পাইলসের উপর লাগালেও উপকার পাওয়া যায়।
Olive oil. প্রতিদিন এক চামচ করে অলিভ অয়েল খেলে দারুণ উপকার পাওয়া যায়। এতে উপস্থিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ব্লাড ভেসেলের ইলাস্ট্রিসিটি বাড়িয়ে দেয়, ফলে পাইলসের জ্বালা এবং কষ্ট কমতে শুরু করে। এছাড়াও ফাইবার সমৃদ্ধ খাবার যেমন দানাশস্য, বাদাম, সবুজ শাকসবজি, ব্রাউন রাইস প্রভৃতি খাবার বেশি করে খেতে হবে, কারণ পাইলস সারাতে ফাইবারের কোনো বিকল্প নেই বললেই চলে। আসলে এই প্রাকৃতিক উপাদানটি কনস্টিপেশন এবং ওই জাতীয় প্রায় সব ধরনের রোগের প্রকোপ কমায়, ফলে বারে বারে পাইলসে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়। আপনার জীবনের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।